আজকে রাতে ঘুম আসবে না। লেখায় কোনো বাঁধন থাকা ঠিক না। আজকে তোমার অস্তিত্ব অনুভব করছি, তোমাকে দেখতে পাচ্ছি। মাথায় এলোমেলো চুল, হাতে রঙিন চুড়ি। এই শহরেই কোথাও আছো তুমি, কিন্তু ঠিক কোন এলাকায় সেটা জানি না। নাটক দেখতে দেখতেই তোমাকে মনে পড়েছে, এখন আর মাথা থেকে যাচ্ছে না। ইদানিং ঠিকমতো লিখতেও পারি না। আমি দুঃখবিলাস পছন্দ করি, বেদনার আনন্দ, পৈশাচিক আনন্দ। আজকে রাত যাবে বলে মনে হচ্ছে না। আজকে রাতে ঘুম আসবে না, সিগারেট লাগবে আরও।